আজকে বুঝিয়ে দিতে হবে মনির সাহেবের ভোট চুরি করে নিয়ে এমপি হওয়ার পরিণতি কত ভয়ঙ্কর সেটি পশ্চিম টাঙ্গাইলের মানুষ আজকে হারে হারে টের পায় দেব আপনাকে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের টাঙ্গাইল 40 লক্ষ মানুষের অভিভাবক, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি ফারুক সাহেব আমাকে বলেছেন, তুমি টাঙ্গাইল আসো, তোমার কোনো সমস্যা হলে আমি দেখব। আমি বলছি, লিডার, আমার কোনো রাজনৈতিক মামলা নাই, আমি পবিত্র জায়গায় গিয়েছিলাম হজ করার জন্য, এই হজ করতে গেছি, তারপরে বলছে ভয়ের চোটে দেশ থেকে পালিয়ে গেছে। আমি 2 মাস থাকতে চাইছিলাম, আমি সৌদিতে আহত হয়েছি, রোড অ্যাক্সিডেন্টে আমার হাত ভেঙে গেছে। ওই অবস্থায় আমি এই পচা লোকের এই পচা কথা শুনে ওই দেশ থেকে চলে এসেছি বাংলাদেশে। আমি ওনাকে বোঝাতে চাই, ফারুক চেয়ারম্যানকে হত্যা করার পরিণাম আর লাবু চেয়ারম্যানের আর মনির ভাইয়ের ভোট কেড়ে নিয়ে আপনি কিভাবে এবারও এই টাঙ্গাইলের এমপি হন সেটি আমরা দেখতে চাই। এখানেই না শুধু এই গর্জন আজকে থেকে সারা টাঙ্গাইল থেকে শুরু করে পশ্চিম টাঙ্গাইলের আনাচে কানাচে এই গর্জন পৌঁছে দিতে হবে। যারা ফারুক চেয়ারম্যানকে হত্যা করার ষড়যন্ত্র করেছে তারা যেন এই পবিত্র সংসদে আর যেতে না পারে। প্রিয় ভাইরা আমার, আর যারা আমার ভাই শফিউল্লাহ মনিরের বিগত নির্বাচনে তার ভোট দিনে তার রাতে চুরি করে নিয়ে এই 5 বছরে মজা মেরেছেন, আজকে সামনে 7 তারিখে যেন সেই সুযোগ আর না পায়, তার জন্য আমরা প্রতিহত করার জন্য প্রস্তুত আছি কিনা প্রিয় ভাইরা আমার? এই শব্দ শুনেই কাপড় নষ্ট হয়ে গেছে। আজকে আমার বাড়ির সামনে আমার প্রোগ্রাম নষ্ট করার জন্য 2বার পুলিশ পাঠিয়েছেন। যখন শুনছে ফারুক সাহেবের নির্দেশে আমি এই সব সভা করতেছি, আমার ভাই প্রধান অতিথি, তখন উনি চুপ করেছেন, তখন সব ঠান্ডা। এখানে প্রশাসনের ভাইয়েরা উপস্থিত আছেন, টিভি এবং ডিএসবি ভাইয়েরা উপস্থিত আছেন, প্রিয় সাংবাদিক ভাইরা আছেন। আমি আপনাদের মাধ্যমে টাঙ্গাইলের মাননীয় পুলিশ সুপারের কাছে আহ্বান রাখতে চাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আহ্বান রাখতে চাই, ফারুক চেয়ারম্যানকে হত্যা করার পরে 6 মাস পরে যে ব্যক্তিটির নাম পত্রিকায় এসেছিল যে উনি 10 লক্ষ টাকা দিয়ে ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছেন, তাকে কেন গ্রেপ্তার করা হয় না? তার নাম কেন চার্জশিটে আসে নাই? এটি আজকে আমরা জানতে চাই, জাতি জানতে চাই। এটি আমার কথা না, সাংবাদিকরা পত্রিকা লিখেছে, সেই হাজার হাজার পত্রিকা আমার কাছে আছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি গত নির্বাচনে অনেক খেল দেখিয়েছেন। ফারুক চেয়ারম্যানের খুনিরা যখন জেলখানা থেকে বেরিয়ে এসেছে, আপনি ডানে এবং বামে আপনার তৃণমূলে বসে তাদেরকে নিয়ে সেলফি উঠিয়ে পত্রিকায় দিয়েছেন। আর আপনি বলেছেন, আমাকে ফোন দিয়ে একদিন বলে, লাবু তুমি আমার লোকদেরকে হয়রানি করো কেন? খুনিরা হলো ওনাদের লোক, এই কারণে ওনারা হয়রানি হয়। আজকে ভালো মানুষ হলো ভালো মানুষের পক্ষে, মনির ভাইয়ের পক্ষে, আমাদের পক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি আজকে টাঙ্গাইলের এবং টাঙ্গাইলের সকল ভালো মানুষ। প্রিয় ভাইয়ের আমার, আমরা কি ফারুক চেয়ারম্যানের হত্যার বিচার চাই না? এবার আমার আল্লাহকে সাক্ষী রেখে বলছি, পত্রিকায় যখন নাম আসলো, আমি পত্রিকা ফটোকপি করে বিতরণ করেছিলাম। উনি আমাকে ফোন দিয়ে বলে, কোন সাংবাদিক কি লেখছে এটা দেখার বিষয় না, তুমি পত্রিকা ফটোকপি করে নানান জায়গায় বিতরণ করো, এইটা কিন্তু ঠিক না। আমি ওনাকে বলেছিলাম, আমার ভাইকে যারা হত্যা করেছে, আমি যদি তাদেরকে কিয়ামতের মাঠেও পাই আমি ছাড়বো না। এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমাকে যেখানে যেতে হয় আমি যাব। ন্যায় বিচার পাওয়ার স্বার্থে দাইন্যার জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব। আপনি বাধা দিয়ে ফিরে রাখতে পারবেন না। কি ভাইরা আমার, যার কথা ইতিমধ্যে আমরা বলতেছি, মনে হয় অনেকেই বুঝেন না ইশারা ইঙ্গিতে, নাকি? নামটা শুনতে চান? আমার ভাইকে হত্যা করার পিছনে অর্থদাতা হচ্ছে আমার ভোট কেড়ে নিয়েছে গতবার কে? যারা আমাকে ভোট দিয়েছিল, আমার ভোট কেন্দ্রে লোক থাকতে পারে না। আগের দিন রাত্রে আমার নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, আমার ভোট কেন্দ্র থেকে ভোট ছিনিয়ে নেওয়া হয়েছে। আমার ভাই আমাকে 5টার সময় ফোন দিয়ে বলেছে, মনির ভাই, লাবু তুমি কেন্দ্র থেকে বাড়ি চলে যাও, আমি জানি তোমার ভোট নিয়ে গেছে, তোমাকে এবার নির্বাচনে উঠতে দিবে না। এই ষড়যন্ত্রগুলো কে করেছে, নাম কি শুনতে চান? ভাই আমার, এই পৌর উদ্যানের এক জনসভায় আমাদের টাঙ্গাইলের অভিভাবক বলেছিলেন, উনি আমার চাইতে অনেক জ্ঞানী এবং আমার চাইতে দেহেতে অনেক মোটা, তার নাম বলেছিলেন। উনি হচ্ছেন বর্তমানে সাবেক এই টাঙ্গাইল সদরের এমপি সানোয়ার সাহেব।